জেলা প্রশাসন, ব্লক প্রশাসন, স্বাস্থ্য দফতরের তরফে Jalpaiguri কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয়ে চাইল্ড ম্যারেজ, চাইল্ড অ্যাবিউজ নিয়ে বিদ্যালয়ের অডিটোরিয়ামে একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদ্যালয়ের নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের মধ্যে এই বিষয়গুলি সম্পর্কে বেলাকোবা রুরাল হসপিটালে অ্যাডোলেসেন্ট হেলথ কাউন্সিলর অরিন্দম সরকার বিভিন্ন গল্প অভিনয়ের মাধ্যমে সচেতন করে। পাশাপাশি গেমসের মাধ্যমেও হিউম্যান ট্রাফিকিং সম্পর্কেও জানানো হয়। ছাত্রীদের বিশেষভাবে অবগত করা হয়, বাড়িতে বাইরে যে কোনো জায়গায় কোনোভাবে শারীরিক মানসিকভাবে অত্যাচারিত হলে এক শূন্য নয় আট এই ফোন নম্বর কিংবা বিদ্যালয়ে জানানোর কথা জানানো হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক প্রশাসন, স্বাস্থ্য দপ্তরের কর্মী, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা হিরালাল সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষিকাগণ। এ বিষয়ে বিদ্যালয়ের শিক্ষিকা কি বলছেন শুনবো।
আজকে দেবনগর কুমুদিনী বালিকা বিদ্যালয়ে একটি সচেতনতামূলক প্রোগ্রাম হচ্ছে চাইল্ড ম্যারেজ এবং চাইল্ড ট্রাফিকিং নিয়ে। তো এই ধরনের প্রোগ্রামকে আমরা সবসময় welcome করি, কারণ আমাদের বাচ্চারা গ্রামাঞ্চল থেকে আসে, ওদের এই সচেতনতা ভীষণ জরুরি। হ্যাঁ, ওদের জন্য জরুরি, ওদের পরিবারগুলোর জন্য জরুরি, এবং আমাদের যেহেতু মেয়েদের স্কুল, মেয়েদের জন্যই যেহেতু প্রোগ্রামটা, আমাদের স্কুলকে বেছে নেওয়াটাও সম্ভবত সেই জন্যই। অনেক অনেক ঘরে এই খবরগুলো পৌঁছে যাবে, এই অ্যাওয়ারনেসটা অনেক দূর পর্যন্ত পৌঁছে যাবে এই আশা রাখছি এই প্রোগ্রামের পর।
ছাত্রছাত্রীদের ছাত্রীদেরও তো বেশ সুবিধা হলো এটাতে হওয়ার।
হ্যাঁ, ছাত্রীদের আমরা প্রায়শই এই কথাগুলো বলে থাকি, কিন্তু প্রশাসন থেকে, স্বাস্থ্য দপ্তর থেকে আপনাদের উপস্থিতিতে এই প্রোগ্রামটা হওয়াতে আরও গুরুত্ব পেল এই কথাগুলো আর কি।
পাশাপাশি অ্যাডোলেসেন্ট হেলথ কাউন্সিলর অরিন্দম সরকার তিনি কি বলছেন শুনে নেব।
হ্যাঁ, কিসের হেল্প কাউন্সিল?
Adolescent health councillor.
বলছি যে আজকে যে বিষয়টা নিয়ে আপনি আলোচনা করলেন সেই জায়গায় প্রত্যেকটা বিষয় রয়েছে, অ্যাডোলেসেন্স থেকে শুরু করে হিউম্যান ট্রাফিকিং এবং চেন সিস্টেমে কিভাবে হিউম্যান ট্রাফিকিং হয় সেই সমস্ত। কার নির্দেশে এই ধরনের অনুষ্ঠান করা হলো বা এই স্কুলকেই কেন বেছে নেওয়া হলো?
এটা আমরা জেলা প্রশাসনের তরফ থেকে আমাদের কাছে অর্ডার এসেছিলো যে সমস্ত স্কুলগুলোতেই আমাদের যে বেঁধে দেওয়া স্কুলগুলো আছে সে স্কুলগুলোতে গিয়ে গিয়ে আমরা এরকম অ্যাওয়ারনেস প্রোগ্রাম করব। সেই উদ্দেশ্যেই আমরা শুরু করলাম আজকে থেকে, এবং আরও দু তিনটে স্কুল ধরা আছে আমাদের, সেই স্কুলগুলোতেও পর্যায়ক্রমে হবে।
মানে এরকম কোনো ব্যাপার রয়েছে এটা এই এই মানে স্কুলে অনেকেই গ্রামের বাচ্চারা আসে বা সেই ক্ষেত্রে এদের আরো বেশি সচেতন হওয়া দরকার, এরকম কোনো ব্যাপার রয়েছে কি?
আমাদের সদর ব্লকের অনেক স্কুলই গ্রামের বাচ্চা পড়ে, সুতরাং সেই বাচ্চাগুলো অনেক সময় বুঝতে পারে না বা বিভিন্নভাবে ট্রাফিকিং বা বিভিন্নভাবে আর্লি ম্যারেজের শিকার হয়, এবং যাতে করে আর্লি ম্যারেজটা না হয় এবং ড্রপ আউট কমে যায় বা কোনো রকম সমস্যা হলে যাতে আমরা সরাসরি তাদের সাথে কথা বলতে পারি, স্কুলের সাথে কথা বলতে পারি, সেই উদ্দেশ্যেই এই আজকে প্রোগ্রামটা করা হচ্ছে।
ঠিক।
তবে এ ধরনের সচেতনতামূলক অনুষ্ঠানের মাধ্যমে কিশোরীরা নিজেদের অধিকার ও সুরক্ষা সম্পর্কে সচেতন হচ্ছে। ছাত্রীরা যেন সাহসের সঙ্গে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে, সেটাই এই প্রচেষ্টার মূল উদ্দেশ্য। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.